আসসালামু আলাইকুম। মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের জনপ্রিয় নাপা শাকের পেলকা। এই যে এটা হচ্ছে নাপা শাক। এটা আমাদের উত্তরবঙ্গে বেশি অ্যাভেলেবেল, অন্যান্য জায়গায় এখন পাওয়া যায়। এটা অনেকটা দেখতে থানকুনি পাতার মতো। এই রেসিপির জন্য আমার লাগবে লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন কোয়া, আদা কুচি, খাবার সোডা ও কিছু বত্তা শাক। এই পেলকার জন্য কিন্তু আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে কচু পাতা দিয়ে কয়েক প্রকার শাকের। আর আমি আজকে করব নাপা শাকের। তাই তো এখানে আমি নাপা শাকটা প্রথমে ভালো মতো করে ধুয়ে চুলা দিয়ে দিয়েছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, তারপর বতুয়া শাকটা দিয়েছি। এরপর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই রান্নার ক্ষেত্রে ঝালটা খুবই বেশি দিতে হয়। তারপর এখানে আমি ওই যে রসুন কোয়া ও আদা কুচিগুলো রেখেছিলাম সেগুলো থেতো করে দিয়েছি। তারপর আমি এখানে 1.5 চা চামচ খাবার সোডায় ব্যবহার করেছি। এরপর অল্প একটু পানি দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো এর মধ্যে কিন্তু আমার শাকটা অনেকটাই কমে এসেছে ও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা একটু উপর থেকে নিচ পর্যন্ত নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে নিয়েছি। এই তো এর মধ্যে কিন্তু শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। খাবার সোডা দেওয়ার কারণে এইরকম একটু ফেনা হবে ও বলক চলে আসবে। এই তো আমার শাকটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি, শাকটা আমার এই পর্যায়ে বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটার সময় লাগে শুরু থেকে শেষ পর্যন্ত 10 থেকে 15 মিনিট। এরপর আমি একটু পাতলা করার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যার কারণে পেলকার যে ঘনত্বটা সেটা খুব সুন্দর আসবে। পানি দেওয়ার পর আর 2-1 মিনিট আমি একটু জ্বালিয়ে নিয়ে তারপর একটা ডাল ঘুটনি নিয়ে নিব। এখন ডাল ঘুটনিটা দিয়ে আমরা যেভাবে ডাল ঘুটি একইভাবে এই পেলকাটা কিছুক্ষণ ঘুটে নিব। ভিডিওতে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি এটা কিভাবে ঘুরতেছি। এটা জাস্ট 2 থেকে 3 মিনিট এইভাবে ঘুটলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। এই যে পেলকার ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা খাবার এবং খুবই মজার একটা খাবার। আপনারা চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার একটা রেসিপি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।